এবং এই মেশিনগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি কিন্তু আনলিমিটেড। এক হিসেবে এগুলার আপনি যদি পার ডে প্রোডাকশন দেন, 10 ঘন্টা প্রোডাকশন দিলে এক মেশিনে 28 থেকে 32 হাজার পিসের মতো প্রোডাকশন ক্যাপাসিটি রয়েছে এই মেশিনে। চিন্তা করেন দর্শক, একটা মেশিন দিয়ে একদিন যদি আপনি প্রোডাকশন দেন, 28 থেকে 32 হাজার পিস যদি একটা মেশিনে প্রোডাকশন দেওয়া যায়, এই মেশিন যদি এগুলো, এই মালগুলো যদি আপনি মার্কেটে বিক্রি করতে পারেন, আপনি কী পরিমাণে একটা লাভজনক বিজনেস করতে পারবেন চিন্তা করেন। মেশিন ডেলিভারি হচ্ছে আমাদের প্রাইম মেশিনারিজ থেকে রীতিমতো আগের মতোই আরেকটি মেশিন ডেলিভারি হচ্ছে, সেটা হচ্ছে ডাবল সিলিন্ডার পেপার প্লেট তৈরি করার মেশিন। এই প্লেটগুলোর এত চাহিদা কেন জানেন? এগুলো হলো দৃষ্টিনন্দন। আপনি চাইলে আপনার চাহিদা মতো এটার ভিতরে আপনি ব্র্যান্ডের নাম বসাতে পারবেন, চাহিদা মতো ডিজাইন করতে পারবেন, চাহিদা মতো এটাকে আপনি যে কোনো কারিকুলাম করতে পারবেন। এই জন্য এই মেশিনগুলো বা এই প্লেটগুলো এত চাহিদা। দর্শক, এক সময় কিন্তু এগুলো চাহিদা বাংলাদেশে ছিল না, এগুলো অতটা চাহিদা ছিল না, অতটা পরিচিত ছিল না, অতটা পপুলার ছিল না। কিন্তু বর্তমানে ডে বাই ডে যত দিন যাচ্ছে তত এগুলো চাহিদা বাড়তেছে। এক মেশিনে কি কি তৈরি করতে পারবেন? এক মেশিনে এটা প্লেট তৈরি করতে পারবেন, এক মেশিনে এগুলো বাটি তৈরি করতে পারবেন, ছোট বড় যত ধরনের বাটি আছে, এক কথায় প্লেট থেকে শুরু করে লবণের বাটি পর্যন্ত সকল ধরনের সাইজ এক মেশিনে আপনি করতে পারবেন। এবং এই মেশিনগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি কিন্তু আনলিমিটেড। এক হিসেবে এগুলার আপনি যদি পার ডে প্রোডাকশন দেন, 10 ঘন্টা প্রোডাকশন দিলে এক মেশিনে 28 থেকে 32 হাজার পিসের মতো প্রোডাকশন ক্যাপাসিটি রয়েছে এই মেশিনে। চিন্তা করেন দর্শক, একটা মেশিন দিয়ে একদিন যদি আপনি প্রোডাকশন দেন, 28 থেকে 32 হাজার পিস যদি একটা মেশিনে প্রোডাকশন দেওয়া যায়, এই মেশিন যদি এগুলো, এই মালগুলো যদি আপনি মার্কেটে বিক্রি করতে পারেন, আপনি কী পরিমাণে একটা লাভজনক বিজনেস করতে পারবেন চিন্তা করেন। এবং এগুলো কিন্তু খুবই ইজি অপারেটিং সিস্টেম, এবং আপনি একজন নন অভিজ্ঞ কারিগর দ্বারা এই মেশিনগুলো দিয়ে আপনি প্রোডাকশনগুলো দিতে পারবেন। এবং আপনার কাজ কি? আপনার কাজ হলো আপনি শুধু এই মেশিনগুলো দিয়ে একজন লোক বসে দিলে সে আপনাকে প্রোডাকশন দিয়ে দিল, আপনি শুধু মার্কেটিং করবেন, মার্কেটিং করার মাধ্যমে আপনি এগুলো মার্কেটে সেল করবেন। এমনও হতে পারে আপনার একটা ফ্যাক্টরিতে 10টা মেশিন ঢুকানো লাগতে পারে, কারণ এগুলো যে পরিমাণে চাহিদা দেখা দিচ্ছে, আমরা তো মার্কেটে ঘুরি না, কিন্তু আমাদের যে চাহিদা, আমাদের কাছে যে কাস্টমাররা আসে, যাদের কাছে মেশিন বিক্রি করি, তাদের যে ফিডব্যাক, সব মিলিয়ে আমরা কিন্তু একটা ধারণা নিতে পারি বা আমরা বুঝি যে আসলে এগুলো কী পরিমাণে চাহিদা। আপনি চাইলে ছোটোখাটো অল্প বিজনেসের ভিতরে এগুলো করতে পারেন, অল্প পুঁজির ভিতরে খুব ভালো লাভজনক একটি বিজনেস। এবং মানে কী বলে ওটাকে, হার্ড কোনো পরিশ্রম নেই, একদম ইজি, একদম ইজিলি কিন্তু এগুলো দিয়ে আপনি যে কোনো প্রোডাকশন করতে পারবেন প্লেট বাটির। দর্শক, এগুলো সম্পর্কে আরও ধারণা পেতে আমাদের অফিসে আসতে পারেন।